গোঘাট প্রশাসনের গোঘাটের পচাখালী কাঁটালি নামক স্থানে নাকা চেকিং। গোঘাট প্রশাসন মানুষের সামাজিক সুরক্ষা থেকে শুরু করে সমস্ত কিছুই দেখভালের দায়িত্ব নিজ কাঁধে নিয়ে নিয়েছেন। ঠিক একইভাবে আজ নাকা চেকিংয়ে গোঘাট পুলিশ প্রশাসন। গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পালের নেতৃত্বে চলে এই নাকা চেকিং। নাকা চেকিং মূলত একটি নিরাপত্তা ব্যবস্থা, যেখানে গুরুত্বপূর্ণ রাস্তা বা পয়েন্টে যানবাহন থামিয়ে তাদের তল্লাশি করা হয়। বিভিন্ন কারণে নাকা চেকিং হয়ে থাকে, যেমন অপরাধ, সন্ত্রাসবাদ, সেফ ড্রাইভ সেভ লাইফ ও অন্য কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই প্রক্রিয়াটি সাধারণত ব্যবহৃত হয়। বেশিরভাগ ক্ষেত্রেই প্রশাসনিক বা পুলিশি দপ্তর নাকা চেকিং পরিচালনা করে থাকে। নাকা চেকিং কারণ হিসেবে উঠে আসে অপরাধ দমন, চোরাই, ডাকাতি বা অন্য কোনো অপরাধের ঘটনা রোধ করতে নাকা চেকিং করা হয়। সন্ত্রাসবাদ প্রতিরোধে, অর্থাৎ সন্ত্রাসবাদ সম্পর্কিত কোনো কার্যকলাপ বা বিস্ফোরক দ্রব্য পাচার রোধ করতে নাকা চেকিং ব্যবহার করা হয়। বেআইনি কার্যকলাপ নিয়ন্ত্রণে, অর্থাৎ মাদক দ্রব্য বা অন্য কোনো অবৈধ জিনিস পাচার রোধ করতে নাকা চেকিং করা হয়। জনসাধারণের নিরাপত্তার দিকটা উঠে আসে নাকা চেকিংয়ে। মানুষ সমস্ত কিছু নিয়ম কানুন মেনে গাড়ি ড্রাইভ করছে কিনা সেদিকটাও খতিয়ে দেখা হয়। এক কথায় গোঘাট প্রশাসনের গোঘাট ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বের গোঘাটের পচাখালী কাঁটালিতে নাকা চেকিংয়ের যে চিত্র উঠে এলো তা প্রশংসার দাবি রাখে।
তোমার কি এই তোমার কি আছে? হ্যাঁ, কি আছে? হেলমেটটা তো নিজেদের সেফটির জন্য, হেলমেটটা নিজেদের সেফটির জন্য।
মেয়েদের সেফটির জন্য।
গাড়ি চালিয়ে যাচ্ছ, হেলমেট পরছো না, তো কেউ একটা ধাক্কা মারলে রাস্তায় পড়ে গেলে কার মাথাটা যাবে? তাহলে নিজের সাবধানের জন্য হেলমেটটা পরতে বলা হচ্ছে। তো তুমি হেলমেটটা পরবে না? এত লোক দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, হেলমেট পরে যাচ্ছে, তাদের আমরা ধরছি। আমরা হেলমেট থাকলে তার কাগজটাও চেক করি না। তুমি হেলমেট পরছো না, দুটো ছেলে যাচ্ছ, হেলমেট মানে লাইসেন্স কোথায়? লাইসেন্স দেখাও। তুমি গাড়ি চালাচ্ছ, লাইসেন্স দেখাও, তোমার ছেড়ে যাবে।
আচ্ছা, আমি
তুমি হেলমেট না পরেই যাচ্ছ, তুমি লাইসেন্সটা দেখাও, আমি তাহলে তোমাকে এইবারের মতো আমি ছাড়বো। লাইসেন্স দেখাও। তুমি ড্রাইভ করছিলে তো? এই কে ড্রাইভ করছিল? তুমি ড্রাইভ করছিলে?
হ্যাঁ, ও চালাচ্ছে।
তুমি লাইসেন্স দেখাও, এবারের মতো তুমি হেলমেট পরে ক্ষমা করবো। লাইসেন্স না দেখালে আমি ছাড়বো। এত টাকা দামের গাড়ি, হেলমেটটা পরবে না। 1.5 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার গাড়ি চালাবে, হেলমেটটা 500 টাকা 1000 টাকার হেলমেট কিনে পড়বে। কিছু হলে কার ক্ষতিটা কার হবে? হেলমেটটা পরছো না, ক্ষতিটা কার হবে? তাহলে হেলমেট পরছো না কেন? পড়াশোনা করো, কি পড়ছো? কোন কলেজে? তাহলে কোথায়? কলেজে। কাকদ্বীপ। কেন কাকদ্বীপ কেন?
ওখানে আমার কাজ করে।
যারা তুমি কলেজে পড়ো, তোমাদের দেখে তো তোমরা হেলমেট পরতে হবে এবং সবাই যেন হেলমেট পরে সেটা তোমরা সচেতন করবে। আর তোমরা কলেজে পড়ছো, তোমরা হেলমেট পরছো, হেলমেট পরতে হবে। তাহলে নির্দেশ দেখো তো তোমরা হেলমেট পরে যাচ্ছি, আমরা কি কাউকে ধরছি? ওই যে হেলমেট পরে আগে বেরিয়ে গেল, ধরছি আমরা? এটা তোমাদের ভালোর জন্য হেলমেট পরতে হবে, এটা তোমাদের সচেতন করার জন্য এটা করা হচ্ছে। হেলমেট না পরে গাড়ি বেরোনো যাবে না, আর লাইসেন্স থাকতে হবে, যে গাড়ি চালাতে লাইসেন্স থাকতে হবে। তোমার লাইসেন্স গাড়িতে চালাচ্ছ কেন?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।